এই মুহূর্তে ইন্ডাস্ট্রিতে একটি নতুন প্রেমের গুঞ্জন ছড়িয়েছে। একজনের বয়স 42 তো অন্যজনের 33। একেবারে মেড ফর ইচ আদার। তারা কারা? এই দুই তারকা হলেন ধানুশ এবং মৃণাল ঠাকুর। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই দুই তারকার যে ভিডিওগুলি ছড়িয়ে পড়েছে তাতে স্পষ্ট বন্ধুত্বের থেকেও একটু বেশি সম্পর্ক তৈরি হয়েছে এই দুই তারকার মধ্যে। দক্ষিণী অভিনেতা ধানুশের বিবাহ বিচ্ছেদ হয়েছে খুব বেশি দিন হয়নি, এর মধ্যেই নাকি নতুন প্রেম খুঁজে পেয়েছেন তিনি। সীতারামন খ্যাত অভিনেত্রী মৃণাল ঠাকুরের সঙ্গে তিনি নাকি প্রেম করছেন। সমাজ মাধ্যমের একটি ভিডিওকে ঘিরে এই নতুন গুঞ্জন তৈরি হয়েছে বিনোদন জগতে। সম্প্রতি একাধিক অনুষ্ঠানে দেখা গিয়েছে দুজনকে। কিছুদিন আগেই 1 আগস্ট জন্মদিন ছিল মৃণাল ঠাকুরের। অভিনেত্রীর সেই তারকাখচিত জন্মদিনে ধানুশ আসার পর থেকে এই জল্পনা তৈরি হয়েছে। জন্মদিনের এই অনুষ্ঠান থেকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে মৃণালের হাত ধরে রয়েছেন ধানুশ। হাত ধরেই তারা বেশ ঘনিষ্ঠভাবে কথা বলছেন। এই ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই নেটাগরিকের মনে প্রশ্ন উঠেছে, ধনুষ ও মৃণাল কি প্রেম করছেন? এই জল্পনা উস্কে দিয়েছে আরও একটি ঘটনা। সম্প্রতি মুক্তি পেয়েছে মৃণালের ছবি সান অফ সর্দার 2। সেই ছবির বিশেষ প্রদর্শন দেখার জন্য মুম্বাই উড়ে গিয়েছিলেন ধানুশ। সেই প্রদর্শন থেকেও একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। সেখানেও মৃণাল ও ধানুশকে একসঙ্গে দেখা গিয়েছে। বেশ ঘনিষ্ঠভাবে কথা বলেছিলেন বলে মনে করছেন নেটাগরিকরা। তবে এই প্রথম নয়, এর আগেও কণিকা ঢিলোর পার্টিতে একই সঙ্গে দেখা গিয়েছিল ধানুশ ও মৃণালকে। অভিনেতার আসন্ন ছবি তেরে ইশক মেকে ঘিরে এই পার্টির আয়োজন করা হয়েছিল। সেখানেও ধানুশ ও মৃণালকে একসঙ্গে দেখা গিয়েছিল। এই জল্পনায় এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি দুই তারকার তরফ থেকে। নিজেদের সম্পর্ক নিয়ে মুখে কুলু পেটেছেন তারা। 2022 সালে স্ত্রী ঐশ্বর্যা রজনীকান্তের সঙ্গে পথ আলাদা হয়ে যায় ধানুশের। দীর্ঘ 18 বছর তারা বিবাহিত ছিলেন।